সূরা ফাতিহার কয়েকটি ফজিলত শুনব। 1 নম্বর, কোরআনের শ্রেষ্ঠতম সূরা হলো সূরা ফাতিহা। বুখারী শরীফের 4474 নম্বর হাদিস। عن أبي سعيد بن المعلى رضي الله عنه قال: كنت أصلي। আবু সাঈদ ইবনুল মুআল্লা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নামাজ আদায় করতেছিলাম, এমত অবস্থায় নবীজি আমাকে ডাকলেন, আমি নবীজির ডাকে সাড়া দেই নাই। আমি নামাজ শেষ করার পর নবীজিকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি নামাজ আদায় করতেছিলাম, এজন্য আমি আপনার ডাকে সাড়া দেই নাই। নবীজি বলেন, তুমি কি কোরআনের এই আয়াত পড়ো নাই যে যখন আল্লাহ এবং তার রাসূল তোমাদেরকে ডাকেন, তাদের ডাকে তোমরা সাড়া দাও? এরপর নবীজি ওই সাহাবীর হাত ধরলেন, হাত ধরার পর বললেন, আমি আজকে মসজিদ থেকে বের হওয়ার আগে তোমাকে কোরআনের শ্রেষ্ঠতম সূরা কোনটি এটা আমি শেখাবো। তো নবীজি কথা বলতে বলতে একেবারে বের হওয়ার উপক্রম হলেন। ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বলেছেন আমাকে কোরআনের শ্রেষ্ঠতম সূরা কোনটি এটি শেখাবেন। তো নবীজি বললেন, কোরআনের শ্রেষ্ঠতম সূরা হলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হিয়াস সাবউল মাসানি, এটা এমন একটা সূরা যে এই সূরাটা 7 আয়াত বিশিষ্ট, বারবার তেলাওয়াত করা হয়। ওয়াল কুরআনিল আযীম আল্লাযী উতীতুহু, নবীজি বলেন, এটা হলো সম্মানিত কোরআন যা আমাকে দান করা হয়েছে। তো 1 নম্বর জানলাম কোরআনের শ্রেষ্ঠতম সূরা হলো সূরা ফাতিহা। 2 নম্বর, পৃথিবীর মধ্যে দামি সূরা হলো সূরা ফাতিহা। তিরমিজি শরীফের 2875 নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله عنه قال, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, أن رسول الله صلى الله عليه وسلم قال لأبي بن كعب: كيف تقرأ في الصلاة؟ নবীজি উবাই ইবনে কাবকে জিজ্ঞেস করলেন, তুমি নামাজে কিভাবে তেলাওয়াত করো? فقرأ أم القرآن, তিনি সূরা ফাতিহা তেলাওয়াত করে শোনালেন। فقال رسول الله صلى الله عليه وسلم, নবীজি বললেন, والذي نفسي بيده ما أنزلت في التوراة ولا في الإنجيل ولا في الزبور ولا في الفرقان مثلها। আল্লাহর শপথ, ওই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, এই সূরা ফাতিহার মতো দামি সূরা না তাওরাতে নাজিল হয়েছে, না জাবুরে নাজিল হয়েছে, না কোরআনের অন্য কোনো সূরায় নাজিল হয়েছে, না ইনজিলে নাজিল হয়েছে। এটা হলো অনেক দামি সূরা। হিয়াস সাবউল মাসানি, এটা হলো 7 আয়াত বিশিষ্ট একটি সূরা যা বারবার তেলাওয়াত করা হয়। ওয়াল কুরআনিল আজিম, এবং সম্মানিত কোরআন। তো আমরা 2 নম্বর জানলাম পৃথিবীর মধ্যে দামি সূরা হলো সূরা ফাতিহা। 3 নম্বর, সূরা ফাতিহা হলো নূর বা আলো। মুসলিম শরীফের 806 নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু হাদিস বর্ণনা করেন, একবার জিব্রাইল আলাইহিস সালাম নবীজির কাছে বসা, এমতাবস্থায় আসমানের আওয়াজ শোনা যাচ্ছিল। তো আসমানের দিকে তাকিয়ে নবীজি দেখলেন আসমানের একটা দরজা খোলা হয়েছে। জিব্রাইল আলাইহিস সালাম নবীজিকে বললেন, এটা এমন একটা দরজা, ইতিপূর্বে আর কখনো এই আসমানের দরজা খোলা হয় নাই। এরপর নবীজি দেখলেন একজন ফেরেশতা আসমান থেকে নিচে নেমে আসতেছেন। জিবরিল নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে ফেরেশতা আসতেছে, এ এমন এক ফেরেশতা যে ইতিপূর্বে আর কখনো দুনিয়ার জমিনে আসে নাই, এই সর্বপ্রথম তিনি দুনিয়ার জমিনে আসছেন। আইসা নবীজিকে সালাম দিলেন। সালাম দেওয়ার পর নবীজিকে বললেন, আবশির বিনুরাইন, আপনি দুটি নূরের সুসংবাদ গ্রহণ করুন। ওই ফেরেশতা আইসা নবীজিকে বলতেছে, আপনি দুটি নূরের সুসংবাদ গ্রহণ করুন। উতিতুহুমা লাম ইউতাহুমা নাবিয়্যুন ক্বাবলাক, এই দুটি নূরের সুসংবাদ আপনাকে দেওয়া হয়েছে, ইতিপূর্বে আর কোনো নবীকে এই সুসংবাদ দেওয়া হয় নাই। নাম্বার 1, ফাতিহাতুল কিতাব, সূরা ফাতিহা। 2 নম্বর, ও খাওয়াতিমু সূরাতিল বাকারা, সূরা বাকারার শেষ আয়াতগুলো। তো আমরা 3 নম্বর জানলাম সূরা ফাতিহা হলো নূর বা আলো। 4 নম্বর, সূরা ফাতিহার মধ্যে শারীরিক এবং মানসিক রোগের শিফা রয়েছে। শুআবুল ঈমান নামক কিতাবের 2154 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেন, ফি ফাতিহাতিল কিতাব, ফি ফাতিহাতিল কিতাব শিফাউম মিন কুল্লি দা। সূরা ফাতিহার মধ্যে শারীরিক এবং মানসিক রোগের শিফা রয়েছে। তো আমরা সূরা ফাতিহার কয়েকটি ফজিলত শুনলাম। 1 নম্বর, কোরআনের শ্রেষ্ঠতম সূরা হলো সূরা ফাতিহা। 2 নম্বর, কোরআনের দামি সূরা হলো সূরা ফাতিহা। 3 নম্বর, সূরা ফাতিহা হলো বান্দার জন্য নূর বা আলো। 4 নম্বর, সূরা ফাতিহার মধ্যে শারীরিক এবং মানসিক রোগের শিফা রয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে সহি শুদ্ধভাবে সূরা ফাতিহা মুখস্থ করে সদা সর্বদা তেলাওয়াত করার তৌফিক দান করুন।